হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা যদি বোনাস পেতে চাও তাহলে অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। তো এখন আছি আমরা হচ্ছে ওয়ান এক্স বেটে, আর ওয়ান এক্স বেটের এখানে আছি হচ্ছে ওয়ান এক্স গেমে। আর এইখান থেকে আমরা একটা গেম খেলবো, সেটা হচ্ছে Mundial। আর গেমটি থেকে আমরা সর্বোচ্চ সাতান্ন পার্সেন্ট সাতান্ন গুণ টাকা হচ্ছে পেতে পারবো। তো চলো গেমটা খেলি, গেম প্লেটা শুরু হোক, দেখি আমরা আসলে সাতান্ন গুণ পর্যন্ত টাকা আর্ন করতে পারি কিনা। গেমটা কিন্তু পুরোপুরি কিন্তু ফুটবলের একটা ম্যাচ। তো প্রথমে হচ্ছে এই যে এখানে হচ্ছে টিম আছে, আমি কাস্টমাইজ করি। আমার হচ্ছে আমার টিম নিব ব্রাজিল নিব, আর আমি প্রতিপক্ষ টিম বেছে নিব হচ্ছে আর্জেন্টিনা, যেহেতু দুইটা প্রচুর হচ্ছে হাই দল একটা দল। আর এখানে আমি হচ্ছে বাজিটা সিলেক্ট করব। আচ্ছা, চল্লিশ টাকা বাজি ধরা হয়েছে প্রথমবার, যাই হোক প্রথমবারেরটা হচ্ছে একটু এগিয়ে যাই। এই দেখো, আহা, তিন দশমিক পঞ্চান্ন গুণে গিয়ে মেসির কাছে চলে গেছে। আচ্ছা ব্যাপার না, আমি হচ্ছে পাঁচশো টাকা হচ্ছে বাজি ধরলাম। তো এখন দেখি প্রথমে হচ্ছে one point two five already হচ্ছে টাকা ইনকাম হয়ে গেছে। তারপরে এবার যাই, এই দেখো আটশো পঞ্চান্ন পঁয়ষট্টি পঁচাশি টাকা, মানে ওয়ান পয়েন্ট ডাবল সেভেন। এরপরে বাজে এই দেখো সাড়ে তিন গুণের উপরে, মানে সতেরোশো পঁয়ষট্টি টাকা। তো আমি এটা হচ্ছে টেক উইন নিয়ে নিলাম, বেশি রিস্কে যাব না, প্রথম স্টেপ যেহেতু সেহেতু আমি কিছু টাকা হচ্ছে এক্সট্রা হচ্ছে ইনকাম করে নিলাম। তো চলো আবার হচ্ছে প্লে দিই। প্রথম স্টেপে আবার হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ। তো তারপরের বার যাই, এই যে ওয়ান পয়েন্ট ডাবল সেভেন, তারপরে আবার স্টেপে যাই, আবার থ্রি পয়েন্ট ডাবল ফাইভ। এরপর আরেকটা চান্স নেই। আহা, মার্টিনেজ আমার বলটা ধরে ফেলছে, ব্যাপার না, চলো আরেকবার ট্রাই করি। প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, হ্যাঁ ওকে ফাইন। চতুর্থবার, আহা মার্টিনেজ সেম টাইম, আবার মার্টিনেজ হচ্ছে খেয়ে দিচ্ছে। দেখা যাক আরও একবার।
ফার্স্ট টাইম, আরে মন্টি, মন্টিলটা খেয়ে দিচ্ছে। এইবার প্রথমেই খেয়ে দিচ্ছে। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। এইবার কিন্তু আমাদের মেসি হচ্ছে বলটা হচ্ছে খেয়ে দিচ্ছে। এইবার শুরুতেই মেসি খেয়ে দিচ্ছে। ব্রুনো, বাহ, অ্যান্টনি। তো এইবারও আমি সাড়ে তিন গুণের হচ্ছে টাকাটা হচ্ছে নিয়ে নিলাম, রিস্কটা একটু কম নিলাম। সিলভা, এদিকে আবার নেটওয়ার্কের সমস্যা করতেছে। এই যে অ্যান্থনি, ভিনি চুয়েলার্স। এরপর একটা চান্স নেই। এই যে দেখো ক্যাসিমেরো। তো চোদ্দ দশমিক দুই আমি এটা হচ্ছে নিয়ে নিব। দেখো গাইস, খুব সহজেই আমি সাত হাজার একশো টাকা কিন্তু ইনকাম করে ফেলবো। তো বন্ধুরা, তোমরাও হচ্ছে এইভাবে গেমটা খেলো, তোমরাও কিন্তু প্রচুর টাকা কিন্তু ইনকাম করতে পারবে এখান থেকে। খুবই সহজ, মাত্র এক মাত্র পাঁচটা ধাপেই কিন্তু তোমরা সাতান্ন ছাপ্পান্ন গুণন টাকা কিন্তু ইনকাম করতে পারবা। তো এত সহজে ইনকাম আমার মনে হয় না যে আর কেউ দেয়। তো তোমরা হচ্ছে ট্রাই করতে পারো গেমটায়, আশা করি তোমরা সবাই খুব ভালো রকম ইনকাম করতে পারবা। আর সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার প্রোমো কোডটা ইউজ করো। প্রোমো কোডটা ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি করে টাকা ইনকাম করো।